বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথায় আগে বুঝি নাই। কেউ বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই। মামুন ভাই গো সাইরা দিছে আগে জানি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর, ভাই আপন তরে।
আরে সমস্যা নাই, ও একটু কোয়াইট নার্ভাস পার্সন চিনবে।
গলা ছোট হয়ে গেছে।
অনেকে হচ্ছে যে একটু অনেকে ইগো প্রবলেম আছে, তাই অনেকে বলে যে আমি চিনি না এই কে কে ওই কে। যাদের ইগো প্রবলেম আছে না, যাদের মন পরিষ্কার, যারা যাদের মন ফ্রেশ, তারা দেখলে বলবে আগুন কেমন আছো, তোমার তো চিনি, তোমার কন্টেন্ট তো দেখছি। ওরা ছোট মানুষ, ওরা কি বুঝে না বুঝে ভাই, অবুঝ মানুষ, অনেক উল্টাপাল্টা কাজই করে জীবনে, আর জানে না ওর স্ট্যান্ডার্ডটা কোন জায়গা থেকে আসতেছে। ও খুব স্ট্রাগল করতেছে লাইফে, খুব ছোট্ট একটা জায়গা থেকে আসতেছে। তো ওদের উচিত কি অ্যাপ্রিসিয়েট করা, কিন্তু মানুষ অনেক মানুষ হচ্ছে অ্যাপ্রিসিয়েট করে না, অনেক মানুষ হচ্ছে ওদেরকে অবহেলা করে, অপমান করে, ভাবে যে আমি যদি ওর ফ্যান হই মানুষ বলবে টোকাইয়ের ফ্যান। সো এইগুলো হচ্ছে যে মানুষের ইগো প্রবলেম। এই প্রবলেমগুলোর কারণে এই মানুষগুলো বড় হতে পারে না। আমি ওদের জন্য অনেক দোয়া করি, ওরা বড় হবে ইনশাল্লাহ, আর একদিন দেখায় দিবে সবাই।
আগো
কি আগুন
হুম, জ্বালায় দিবা।
ইনশাল্লাহ।
কি কি জ্বালায়া দিবা?
কি জ্বালায় দিবা?
আগুন জ্বালায় দিব।
আগুন জ্বালাই।
থেকে এখন ধরো আহ, অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে, লুকে চেঞ্জ করে ফেলছে প্রিন্স কাট সেলুনে এসে। মামুন কি এরকম ধরে ধরে কি এ, যারা পথ শিশু বলো এদেরকে লুক চেঞ্জ করে দিবা নাকি?
হ্যাঁ করে দেবো, সবার চেঞ্জ করে দেবো লুক, সবার লুক একদম চেঞ্জ করে দিব, সুন্দর করে দিব, সমস্যা নেই। কি কও, আগুনে আছে তো?
মামুন ভাইয়ের মন ভালো আছে,
হ্যাঁ,
মামুন ভাইয়ের মন ভালো আছে। মামুন ভাই কালকে যা করছে আমগো জন্য, এটা বলার বাইরে।
কি করছে কালকে? কি করছে এখন সামনাসামনি দেখে মানে ইয়ে করো না, কি করছে বলো তো কালকে?
কালকে
যা করছে এটা কিছুই না, এটা ওর সম্মান, ওর সম্মান, এটা ওর, এটা
এটা কিছুই না।
হ্যাঁ।
প্রাপ্য, এটা ওর প্রাপ্য, ওর সম্মান প্রাপ্য, সম্মান পাইছে যেটা আসছে। সবাই সম্মান পাবে, যারা সম্মানের যোগ্য তারা সম্মান পাবেই সব জায়গা থেকে।
বাজে ধরনের নেশাপানি করতেন, তো সেখান থেকে যখন আপনার সেলুনে আসলো, আপনি তার লুকটাই পুরো চেঞ্জ করে দিলেন। তো এর আগেও আমরা দেখছি আগুনের লুক চেঞ্জ করছে আর বাবু নামের একটি ছেলে, আপনি দ্বিতীয়বার। তো সব মিলিয়ে আপনার অনুভূতি, মানে এই ধরনের শিশুদের পাশে দাঁড়াতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
এটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। ওদেরকে যদি আমরা সাপোর্ট করতে পারি, ওদের জন্য ভালো কিছু করতে পারি, আমাদের জন্য যদি একটা মানুষের জীবনের লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়, ভালো একটা লাইফ লিড করতে পারে, এটা তো অনেক বড় একটা পাওয়া। যদি আমরা সবাই সাপোর্ট করি, ওর লাইফস্টাইলটা চেঞ্জ হবে। ও রেল লাইন থেকে ওই জায়গায় বাজে জায়গায় থাকলে আপনারা জানেন সঙ্গদোষে লোহা বাসে, ওই জায়গায় ওরাও যেটা খাইছে ও দেখা দিকে ওইটাও খাইছে। ছোটো মানুষ বুঝি কি ওই জিনিসের, ওই জিনিসটা কিছু বুঝে? এটা একদম ছোট মানুষ, একদম অবুঝ। আপনাদের দেখেন ওর বয়সে যারা বড় লোকের সন্তানরা আছে তারা কিছুই বোঝে না, এখন ওই কলম দিয়ে লেখালেখি করে।
কিচ্ছু বুঝি না, লেখালেখি।
ঠিক আছে? ওদের ওদের কিন্তু অনেক মেধা আছে, ওদেরকে একটু ভালো গাইডলাইন্স দেওয়া দরকার, ভালো একটা সাপোর্টের দরকার, আর কিছুই না। ওরা ভালো কিছু করতে পারবে জীবনে, ভালো গান গাইতো, এমন তো না কিছু নাই, ভালো একটা গান গাইতেছে, আস্তে আস্তে ইমপ্রুভ হবে। ওর বয়সটাই মাত্র কতটুকু, এখন থেকে যদি ওরা সাপোর্ট করা, ওরা যদি ইন্সপায়ার করি আমরা, দেখবেন আরও ভবিষ্যতে ভালো গান গাইতেছে, বাংলাদেশের জন্য ভালো ভালো গান গাইতে পারবে, ওটা ভালো একটা সিঙ্গার হইতে পারবে। আপনারা দেখবেন অনেক বড় বড় মানুষের অতীত কিন্তু অনেক ছোট, সো তারা বাস্তবতার সাথে লড়াই করেই কিন্তু এই এই পর্যায়ে পৌঁছায়।
আচ্ছা, আগুন একটু পড়ালেখার বিষয় নিয়ে ভাবতেছি। এই বিষয়টা আসলে যারা দেখছে এই মুহূর্তে বা আপনি মামুন ভাই আছেন, এই বিষয়টি যদি বলতেন, ওর পড়াশোনার বিষয়টা।
বিষয়টা পড়াশোনা না
পড়াশোনাটা নিয়ে কি করতেছো তুমি?
এখন পড়ি না, কিন্তু আগে পড়তাম কিভাবে, তো বাসায় খাতা কলম আইনা দিত, ওগুলাতে লিখতাম, ওগুলাতে ক খ।
আগে করতো, ক খ এবিসিডি
একা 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 কেমনে পড়তা? কেউ শিখাইতো না পাশ থেকে?
কেরা শিখেবে, এরা তো সারাদিন এডিটিং ভিডিও এই সেই পড়া থাকে।
এটা থাকে। স্বার্থ যেখান থেকে শেষ, বদনাম সেখান থেকে আসে।
এখন কি লেখাপড়া করতে চাও?
জি, করতে চাই।
ঠিক আছে, সমস্যা নেই, তোমার লেখাপড়া করার ব্যবস্থা হবে, সব কিছু হবে, ভালোভাবে চলবা।
আচ্ছা মামুন ভাই, আপনারা যে কথাটা বললেন যে এদের পিছনে আসলে তেমন কোনো শক্ত কোনো গার্ডিয়ান নেই, তো আসলে তারা তো কারো না কারো মায়ের সন্তান, তো কোনো সন্তানই কিন্তু পৃথিবীতে পাপী হয়ে জন্ম নেয় না।
অবশ্যই।
তো আসলে এটা কি মানুষের কর্মফল?
এই বিষয়গুলো আসলে অনেক বড় বিষয়, তো এগুলো নিয়ে বলার মতো অত বড় মানুষ আমি এখনো হইনি, আমি নগণ্য একটা মানুষ, আমি এগুলো নিয়ে বলতে চাই না।
আগুনের পরিবারের কেউ আছে?
আপাতত কেউ নেই, আপাতত আমার সাথে আছে।
ভাইয়া।
এগুলো তো ফ্যামিলির ব্যাপার স্যাপার, যাই হোক ওর একটু সাপোর্ট করা দরকার, এটাই আমার মতে।
আচ্ছা,
মামুন ভাই, আপনি মূলত পথশিশু আগুনের পাশে এভাবে কতদিন থাকবেন?
আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করবো সবার জন্যই, যেই আসবে, শুধু আগুন না, সবাইকে আমি সাপোর্ট করবো, সবারই চেষ্টা করবো আমার ধারা যেন তার একটু উপকার হয়, আমার ধারা যেন সে কিছু করে খেতে পারে, আমার ধারা যেন সে ভালো একটা কাজ করতে পারে, ভালো একটা লাইফ লিড করতে পারে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে যে একটা মানুষের লাইফস্টাইল আমি চেঞ্জ করে দিতে পারছি।
এখন তার দেখা দেখি যদি আরো দুই একটা আগুনের মতো কেউ যদি আসে,
হ্যাঁ, প্রতিভাবান আসবে, আপনারা প্রতিভা দেখাই দিবেন, আপনারা, আমিও দেখানোর চেষ্টা করবো যে তাদের প্রতিভা আছে। অবশ্যই আমার যতটুকু সামর্থ্য আছে আমি করবো, যেটা আমার অ্যাবিলিটি এটা আমি করতে পারবো, যেটা আমি করবোই।
এখন আজকে কি তোমার কেউ দাওয়াত টাওয়াত দিয়েছে?
জি।
কোথায় যাবে?
কে দাওয়াত দিবে?
লাইলা আপু।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, যাও বেড়ায় আসো, দেখে আসো, সমস্যা নেই।
জি।
হ্যাঁ, ঘুরে আসো, সবার সবার পাশেই থাকবা, সবাইকে রেসপেক্ট করবা, জীবন অনেক বড় হতে পারবা, অহংকার আনবা না মনের মধ্যে।
কি বলছে লাইলা আপু, কি বলছে একটু বলবা? বলা যাবে
ইস, আরে ভাই,
মামু? আগুন বলা যাবে? লাইলা আপু কি বলছে
না না,
বলা যাবে না?
এটা এটা এটা
আইসো এমনি বলছে,
আরে থাক, সমস্যা নেই, বলো।
বলছে তুমি আইসো, ঘুরা যাও।
আইসো আমাদের বাসায় আইসো, দাওয়াত দিছে, একটু ঘুরে যেও।
বেড়ায় দাওয়াত দিছে আর কি।
আচ্ছা।